প্রধান বক্তা, ঐক্যের প্রতীক, সিনিয়র আইনজীবী, অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র আইনজীবী ডক্টর ব্যারিস্টার ইসহাক আহমেদ সিদ্দিকী উপস্থিত আছেন। আমাদের মাঝে কালিয়াকৈর উপজেলার আহ্বায়ক কমিটির আহ্বায়ক নুরুল ইসলাম শিকদার উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি এম আনোয়ার হোসেন, সদস্য সচিব কালিয়াকৈর উপজেলা উপস্থিত আছেন। আমাদের কালিয়াকৈরের উপজেলা সদস্য বৃন্দ মধ্যপাড়া আহ্বায়ক শফিকুল আলম ভাই উপস্থিত আছেন, সদস্য সচিব আব্বাস আলী শিকদার, যুগ্ম আহ্বায়ক আনোয়ার চাচা সহ আমাদের এলাকার মুরব্বিয়ান, মা বোনেরা ও আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহ আলম শিকদার, আমি এই ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী। আমি সভাপতি প্রার্থী কেন হলাম, তার দুই চারটা কথা একটু বলবো। আপনারা হয়তো সময় বেঁধে দিয়েছেন বা একটু শর্ট করতে কইছেন, তারপর আমাকে বলতে হবে। আমি বিগত 15 বছরের যোদ্ধা, আমি 4 বছর যোদ্ধা করেছি। আমি 28শে অক্টোবর অ্যারেস্ট হয়েছি, 91 দিন জেল খেটেছি, রিমান্ড থেকেছি 7 দিন। আমার শরীরে ক্ষতের চিহ্নের অভাব নাই। আমাকে পুলিশে যেভাবে হয়রানি করেছে, যেভাবে অত্যাচার করেছে, সেটা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারবেন না। আমি শাহজাহানপুর থেকে সেই রেলওয়ে থানা, রেলওয়ে থেকে শাহজাহানপুর থানা তিনটা মামলা আমার 14 দিনের রিমান্ড দেওয়া হয়। আমি বিগত 365 দিনে কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা, ঢাকা কোনো সমাবেশে আমি একটি দিন কোনো লোকজন ছাড়া উপস্থিত ছিলাম না। আমি 18 সালের নির্বাচনে আজিবুর কাকার নির্দেশে আর সম্পূর্ণ এজেন্টের দায়িত্ব পালন করি। সেখানেও আমার ছোট ভাইকে মারপিটের অবস্থায় সেখানে আমি ঝাঁপিয়ে পড়ি, আমি আমার ছোট ভাইকে উদ্ধার করি। সকল ক্ষেত্রেই বিএনপির জন্য আমি যা দিয়েছি, আমি তার জন্য বিএনপির কাছে কিছু চাই না। আমি চাই এই কালিয়াকৈরের গাজীপুর ১ আসনে কাশিমপুরে আমার প্রিয় নেতা ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইসহাক আলী সিদ্দিকীকে নমিনেশন নিয়ে ভারপ্রাপ্ত একটি চেয়ারম্যান যেন আমাদের মানুষের, এই গণমানুষের নেতা, মানুষের প্রতি খেদমত করতে পারে। এই সব ব্যক্তিটাকে যদি নমিনেশন দেওয়া হয়, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে। এই দেশের ছেলে, এই আমাদের ছেলে, এই মনে করে আমাদের মা বোনের সবার কাছে ভোট দেয়। আমি ব্যক্তিগতভাবে এই ৮ নম্বরের গত 18 সালের নির্বাচনে 751 ভোট পড়ছে, বিভিন্ন 1 ঘন্টা শুধু ভোট দেওয়ার সুযোগ হয়েছে। আমাদের এই ওয়ার্ডেই আওয়ামী লীগের সেক্রেটারি বিভিন্নভাবে বিভিন্ন লোকজন আমাদেরকে হেয় করার চেষ্টা করেছে। তারপরেও উপেক্ষা না করে আমরা চেষ্টা করেছি এই বিএনপিকে জয়যুক্ত করার জন্য, পারি নাই। তবে সামনের দিনগুলোতে আপ্রাণ চেষ্টা করবো, আল্লাহর রহমতে বর্তমান আমাদের সর্বোচ্চ ভোট এই ৮ নম্বর থেকে আটুলিতলা কেন্দ্র থেকে যাবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কারা নির্যাতিত নেতা শাহ আলম শিকদারকে।